আমাদের গত পর্বে বিনেরপোতা রোডে গরু মরার উপর একটি প্রতিবেদন প্রকাশিত হওয়ার পরে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ তা বাস্তবায়নে মাঠে নেমেছে।
আমাদের প্রতিবেদনটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে আমাদের কাছে একটি মেসেজ আসে যে উক্ত স্থানে উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে সেখানে বেশ কিছু প্লাকার্ড বা ব্যানার টাঙানো হয়েছে। আমরা সেই জিনিসটা দেখার জন্য সরেজমিনে সেখানে যাই।
আমরা দেখাবো, আপনাদের সঙ্গে থাকুন। আমরা সেখানে যাওয়ার পরে লক্ষ্য করলাম সারি সারি যে মরা গরুগুলো পরিবেশ দূষিত করছিল তা সেখানে আর নেই এবং একটি প্লাকার্ড লক্ষ্য করলাম যেখানে লেখা আছে এখানে মরা গরু ছাগল ফেললে সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা সহ এবং বেশ কিছু প্লাকার্ড সতর্কীকরণ বিজ্ঞপ্তি সহ সেখানে যোগাযোগের তিনটি নম্বর, যা ইউএনও মহোদয়, থানার অফিসার ইনচার্জ এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার নাম্বার দেওয়া আছে। এই ব্যস্ত মহাসড়কে ভোমরা স্থলবন্দর থেকে মোংলা সমুদ্র বন্দর পর্যন্ত অসংখ্য আমদানি রপ্তানিযোগ্য কন্টেইনারবাহী ট্রাক চলাচল করে, যা দেশের রাজস্ব আয়ে মোটা অঙ্কের টাকা যোগান দেয়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনকে ও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীকে পরিবেশ দূষণের হাত থেকে এই গুরুত্বপূর্ণ সড়ককে প্রাণবন্ত করার জন্য। আস্থা রাখুন, সঙ্গে থাকুন। MH Kabir.